অটো, অটো। তুমি অটো রিক্সায় এসেছিলে? কোথা থেকে এসেছিলে অটো রিক্সা? আর কে ছিল তোমার সাথে? আ আ আ আ আ আ আপা আ আপা, তার মানে তোমার বড় দিদি আছে? ওর সাথে এসেছিলে অটো রিক্সায়? হুম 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 হুম। সাবধানে দেখে দেখে। সালমা, সালমা ম্যাডাম কেন বলছো? কিন্তু রুকসার, সালমা দিদি তো তোমাকে এখানে নিয়ে এসেছিল সেন্টারে। তোমাকে যোধপুরে কে নিয়ে এসেছিল? তুমি কোথা থেকে বিলং করো? এই দেখো, জয়পুর, নাগৌর, না আজমির, অথবা তুমি হয়তো যোধপুরেই থাকতে, এখান থেকেই, তাই না? তুমি বলতে পারো রুকসার কই গেছো কখনো তুমি? রুকসার আরো অনেক জায়গা আছে। এই দেখো, জয়সলমীর, বিকানের। হ্যাঁ হ্যাঁ, বিকানের, বিকানের নাকি জয়সলমীর? তুমি জয়সলমীরে থাকো? জয়সলমীর, তাই না? ওই যে যেখানে একটা বড় কেল্লা রয়েছে, ওটাই তো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ও বেশি জোর কিন্তু জয়সলমীরের দিকেই দিচ্ছে, কিন্তু আমরা এখনো কিছু টাকা ফাঁকা দিয়ে বলতে পারবো না।
লাইভটা খুব দ্রুত শেয়ার করে দাও।
জয়সলমীরের কোনো জায়গার কথা বলেছো ওকে? কেল্লার ব্যাপারে জিজ্ঞেস করলাম, কিন্তু একদম ব্ল্যাঙ্ক। জয়সলমীরের ফটোও দেখালাম, কিন্তু
দাঁড়াও।
আমরা জয়সলমীরের স্ক্যানিং শুরু করছি। তোমরা গিন্নির সঙ্গে কথা বলে যাও, আরো কথা বলে যাও। ওর প্রত্যেকটা শব্দ আমাদের কাছে দামি।
রুকসারের টাইটেল কি? খান, আহমদ বা কি?
তোমায় দেখ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিলেট। প্রথমে ও লাইক দাও, তার বাদে কমেন্ট করো।
বুঝতে পারছি না আমানত কত বড় জিনিস। যে তুইয়া গেছে অপরিচিতের কাছে গেছে, হয়তো মারা গেছে, তার এই জিনিসটা রাখি
এই আপু তোমার লাইফ চলে লাইফে চলে আসলাম আমি।
তুইয়া গেছে না, তারা কত যত্ন করে রাখছে, একশো ছয়টা বছর রাখছে এই তার তুইয়া গেছে না। কত তার তিনটা পরিবার, তার যে জন্ম দিছে তার সিলসিলা তার আইয়া তিন নম্বর তিন পিস করছে।
হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ও গোড়া পুরো দিত না ওরে তার সমান দাঁড়িয়ে তুমি বাবা তুই গেছে কি বিশ্বাসী মানুষ। এই মুসলিম আসল কি আমরা
আমার মনে হয় তুমি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। আপনার ধারণা ভুল,
আমানত আমানত দিয়া গেছি গরিবের গেছে নাকি আইলে কিতা করছিলে আসলে হিন্দু বিয়া দিয়া গেছিল নাকি বিয়া লাভ্য তারা
আপনার ধারণা ভুল। আপনার চোখে হয়তো আমার এলাহান লাগে। সিলেট কোন জায়গায় থাকেন?
কিতা করছিল
আমি একটা কথা কই তোমরা রে, আমার বাড়ি সিলেট, আমি আমার সিলেট শহর।
ঠিক আছে
আমি কোন জায়গায় থাকি একটা ম্যাটার না করে না, আমি সিলেটি অটো বেস্ট।
ওরা তো তোমার করে দুনিয়া নাম
কোন জায়গায় থাকি এই যে একজন পপুলার মানুষ, কোন জায়গার নাম হওয়া ঠিক নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে তোমরা লগে আমি এক ঘন্টা গল্প করবো, এক ঘন্টা হিসাব হয়ে দাঁড়াও, এইরকম
বিশ্বাস মানুষ তো এরা তো উত্তম মানুষ আর দুনিয়া।
আমি এসে যাচ্ছি, ঠিক আছে? একটু ঠোঁটে লিপস্টিক দিলাম। আমার সীমার কথা কইয়া আমার
তোমার তো রাখতে পারে।
হুম।
তোমার হরি মরি গেছে খবরটা কি আমরা বাইনি বলে না। বলে হরিরে কিতা করছো?
একটু সিলেটি ভাষায় বলুন আপু। আমি তো অবশ্যই সিলেটি মাতি, সব সময় সিলেটি মাতি। আমি আগে আগে সিলেটি মাততাম না, এখন আমি সবসময় সিলেটি মাতি। আগে আগে সিলেটি মাততাম না, এখন আমি সবসময় সিলেটি মাতি। আপনার কি মন বেজার বসে রয়েছে? না, মন বেজার না, আমার মন বেজার নাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome, welcome to live. আপু হাতে তাবিজটা কোথায় দেখা যায়? আমার হাতে তাবিজ নেই তো, সব পালাই দিছি। তোমাকে ভালো লাগে, সব তাবিজ পালাই দিছি। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার, শুধু তুমি আমার। আপু বসে লাইভ না ভাইয়া, আমার পিঠে ব্যথা, আমি বসতে পারি না, সরি। আহ জুনায়েদ ব্লগ লিখছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ জুনায়েদ ব্লগ, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম লিখছেন নূরজাহান বেগম, ওয়ালাইকুম সালাম। Thank you, thank you so much Jamal ভাই। আইসো, আমার একশোটা মারো, একশোটা, আমার একশোটা লাগবো। আর দুইটা ফুল দিলাইও দুইটা ভিডিওর মাঝে। অসাধারণ লাগছে আপনাকে, thank you. আমার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করে দাও জামাল ভাই। জামাল ভাই মোবাইল ঠিক করছি, মোবাইল ঠিক হয়েছে। আগের ডিসপ্লেটা অবশ্য পাইছি না, তবে এই ডিসপ্লেটা এটা একটু ছোটো সাইজের ডিসপ্লে আর কি, ছোটো সাইজের ডিসপ্লে। আপু তোমার দেশের বাড়ি কই? সিলেট। আমার বাড়ি সিলেট। জামাল ভাই তাহলে উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করে দিয়ে যাইও। হ্যাঁ, আমার ফেসবুকের উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করার দরকার। আপু আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ? বাসা সিলেট। আপু একটু এই আপু তুমি আমার কমেন্ট পড়ো না কেন? হালিম, আব্দুল হালিম, কি জন্য পড়বো না, একশো বার পড়বো। দাঁড়াও আমি লাইভটা শেয়ার করে দিই। ভালোবাসা একটা তাবিজ বানায়া দে, এটা মাদুলি বানায়া দে। আপু তোমার স্বামী, thank you Jamal ভাই, thank you so much. একটা মাদুলি, আপনার বাসা কোন জায়গায় আপু? আপনার আপু ফোন নাম্বার দিয়ে দেখতে চাই, ফোন নাম্বার। আমার বাড়ি সিলেট, সিলেট, আমি সিলেটি করি। সিলেট কোন জায়গায়? আমি তো উপশহর আছি। আপু তোমার কোন জেলা? আমার সিলেট বাড়ি। মন খারাপ কেন? মন খারাপ নাই। আমার ভানিয়া বন্ধু রে কিটা তাহাবিজ বানায়া দে। তোমরা আমার লাইকটা দেও না, লাইক লাইক লাইক, তাড়াতাড়ি কুইক করো, কুইক করো। জামাল ভাই আসুনি? আমার ইউটিউব চ্যানেল দেখছো নি? আমার ইউটিউব চ্যানেলও মাশাল্লাহ আজকে রাত্রে আঠারো হাজার সাবস্ক্রাইবার হয়ে যাব। হুম, কি অবস্থা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আমি তোমার সাথে প্রেম করব, করেন। তোমরা যারা যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছো না, তোমরা সাবস্ক্রাইব করে নাও, বুঝছো? মরিয়া গিয়াছে আজ স্বপনে আইছে। আরে আপনাকে আমার নানির মতন লাগছে। হুম, আমি আপনার নানি।
আপনাকে আমার thank you.
তার দুর্ভাগ্যের আরো অনেক ছবি আমাদের সামনে এসে পড়ল, আর আমরা স্থির করে নিয়েছিলাম যে রুকসারকে আমরা ন্যায় পাইয়ে দেব।
স্বপনে।
এটা আমরা কি করে করলাম? এই কাহিনীতে কত সাধারণ লোককে দিয়ে কত অসাধারণ কাজ করানো হয়েছিল। রুকসারের অপরাধীর খোঁজ আমাদের কিভাবে আর কোথায় নিয়ে গেল, কিভাবে পর্দা ফাঁস হলো রুকসারের অপরাধীদের, এটা আগামী এপিসোডে আপনাদের সামনে তুলে ধরবো। জয়।
For more updates, subscribe to our channel and hit the share and enjoy watching the videos.
খাওয়া দাওয়া করছেন ম্যাডাম? আজকে তিনবার খাইছি জন্মের খাওয়া। কালকে আর খাইতাম না, কালকে রুটি খাইনি।
অর্জুন, এরা তো কোনো ধনী ব্যক্তি নয় যে পুলিশের গন্ধ পেলেই ওরা ফ্লাইট ধরে চুপচাপ পালিয়ে যাবে। এরা বারবেরেই কোথাও আছে। পুরো ফোকাসের সাথে সার্চ অপারেশন লঞ্চ করো। হ্যাঁ স্যার, এই রুকসার নামে মেয়েটাকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য অনেক সাধারণ লোকও অসাধারণ কাজ করেছে, মহানুভবতা দেখিয়েছে।
কি গো কমেন্ট উত্তর দিবি না আপু, দাঁড়িয়ে লাইভ করো। কি অবস্থা তোমরা সকলের? কি দেখছো? আমার আমার দিকে কথা বলো। উম কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ, কেউ বাজে কমেন্ট করো না। বাজে কমেন্ট করার কি দরকার? বেশ, এসি ছাড়া তো আর এক মাস পরে মা আশা করি এসি ছাড়া লাগতো না। ভালো কমেন্টের উত্তর দাও না কেন? উত্তর দিলাম, শুরু কমেন্টের উত্তর দেওয়া। তোমরা আমার এই অন্য লাইকটা একশোটা ফুরাও না, লাইক দাও, একশোটা ফুরাও। পনেরোটা কমেন্ট করে একটা উত্তর দিলা, সরি।
আপু গেঞ্জি পরে লাইভে আসো না রে ভাই, গরম লাগে, এমনি জান বাঁচে না। ঘুম পাচ্ছে। কাল ভালো লাগছিল, কি তা করতাম, বাতি অফ করে দেই, শুয়ে থাকে, পিঠে ব্যথা করতেছে, প্রচুর ঘুম পাচ্ছে। আচ্ছা কোনো লাইভ হলো? বাবারে বাবা, বাতিটা অফ করে দিই, ঘুমাইতাম। আল্লাহ, আমার বিড়ালটা কিলা ঘুমাইছে। মরে আগে রাতে বিশু বিশু পনে আইসে। হুম হুম ইউটিউব আসার দরকার নেই, টিকটকের মানুষ টিকটকেই থাকো, ইউটিউবে আসার দরকার নেই। যারা টিকটক করে তারা ইউটিউব, ফেসবুক, ইনস্টা সবটা করে। বুঝেছ বাবু? বুঝতে পারছো? দাঁড়াও।
দিয়েছিল। আমার মেয়ে জন্মেছে মোটে তখন দু মাস হয়েছে। ও তো তোর ছোট বোন, এমন ভাবে বলছিস যেন একদম অচেনা। একসাথেই তো থাকতিস দুজন। আমরা ভিখিরি, আর আলাদা আলাদা জায়গায় ভিক্ষে করে বেড়াই, শুধু রাতে একসাথে নিচে হই, তাও মাঝে সাথে কখনো। আর রুকসার, ওর তো কোনো ঠিক ঠিকানাই নেই, ও তো থেকে থেকেই পালিয়ে যেত, আর কাজের সময় ওকে খুঁজতে খুঁজতেই টাইম চলে যেত। একদিন এরকমই গায়েব হলো, তারপর মা ওকে সারা রাত খুঁজেছে, কিন্তু পেল না। তারপর মাই বলল, দাদার কাছে নিয়ে যা।
রুকসার এখন পর্যন্ত আসেনি।
আবার আবার গায়েব নাকি? যেখানে গেছে সাত পাখি। আমরা জ্বালিয়ে পুড়ে মারলো।
আবার চলে গেল পাগলিটা।
কোথায় কোথায় আমি খুঁজিনি তোকে।
আরে কাউকে জিজ্ঞেস ফিজ্ঞেস করেছো তো নাকি?
সবার মাথা খারাপ হয়ে গেছে, তোর ব্যাপারে জিজ্ঞাসা করতে হবে। আমি তো বলেছি কোনো ব্যাপারে কাছে কথা, আমরা দেখে গেছি বাস। তোর মা বল।
তোরা মেনে নিবি তো মরে গেছে। তুই অবস্থা না, জানোয়ারদের থেকে খারাপ হয়। চুপ কর। নিজেকে গরিব আর অসহায় বলে নাকি অপরাধী ফিল করতে পারবি তারপর আজকে তোর ছোট বোনকে ধর্ষণ করেছে, বুঝতে পারছিস তুই? কে করেছে? কে ওকে জোর করে রেখে গেছে? বল। আমি জানি না। কপালে অনেক কষ্ট আছে, কিন্তু তুই জানিস এই কাজটা কে করেছে ওর সাথে? বল, বল কে করেছে এই কাজ? আপনি একশো বার জিজ্ঞেস করুন, লেখক বসলে বসলে জিজ্ঞেস করুন, আমার উত্তর এটাই থাকবে, আমি জানি না।
পাঁচ বছর ধরে ওর সহ্য করতে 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 আমি।